আসসালামু আলাইকুম। 3.3-এর 31-এর সমাধান করব আমরা। 31 দ্বারা এই অঙ্কটি শেষ হয়েছে। দেখো ডাকের মধ্যে দেয়া আছে x plus 1 into x plus, এটা হচ্ছে বাম পক্ষ। আচ্ছা আমি আর পড়লাম না, এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। এই জায়গাটায় আমার ধরবে না, সেজন্য আমি নিচে লিখলাম। তাহলে এটা হচ্ছে আমার বাম পক্ষ, এটা হচ্ছে আমার ডান পক্ষ। আমি বাম পক্ষ নিয়ে আমার অঙ্কটা শুরু করব। তাহলে আমি লিখতে পারি বাম পক্ষ সমান আমাদের কি দেয়া আছে, এই জায়গাটা আমরা নিয়ে আসব। তাহলে x plus 1 into x plus 2 into 3x minus 1 3x minus 4 হচ্ছে আমার বাম পক্ষ। এবার আমি জোড়া করে নিচ্ছি, x plus 1-এর সাথে নিয়ে আসবো 3x minus 1, x plus 1 into 3x minus 1, তাহলে রয়ে গেল x plus 2, লিখব 3x minus 4। এবার এটার সাথে এটা জোড়া, এটার সাথে এটা আমি গুণ করে নেব। X দ্বারা 3xকে গুণ করলে আমরা পাচ্ছি 3x square, x দ্বারা 1 মাইনাস 1কে গুণ করলে পাচ্ছি হচ্ছে 3x একে x plus প্লাসে প্লাসে প্লাস 1 দ্বারা 3xকে গুণ করলে পাচ্ছি 3x, প্লাসে মাইনাসে মাইনাস 1। এবার এটা দ্বারা এটাকে গুণ করব, x দ্বারা 3xকে গুণ করলে 3x square, x দ্বারা মাইনাস 4কে গুণ করলে 4x, 2 দ্বারা প্লাস 2 দ্বারা 3কে গুণ করলে 6x, 2 দ্বারা প্লাস 2 দ্বারা মাইনাস 4কে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস 8। সরি, এখানে হচ্ছে আমার এক্স স্কোয়ার, এক্স দ্বারা এক্সকে 3xকে গুণ করছি তাই এক্স স্কোয়ার পাচ্ছি। এইখানে হচ্ছে 3x square x square, এখানে আছে প্লাসের তিনটা এক্স, এখানে মাইনাসের একটা, তিনটা থেকে একটা বাদ দিলে পাবা হচ্ছে 2x প্লাসের 2x, আর এখানে মাইনাস 1। এখানে আমরা পাচ্ছি 3x square, ছয়টা থেকে চারটা বাদ দিলে প্লাস 2x minus 8।
দেখো 3x square plus 2x minus 1 ডান পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ, 3x square plus 2x minus 1, 3x square plus 2x minus 8। আমরা কি পাচ্ছি? 3x square, 3x square plus 2x minus 1, 3x square plus 3x square plus 2x minus 8। তাহলে আমরা লিখতে পারি সমান সমান ডান পক্ষ, সমান সমান ডান পক্ষ প্রমাণিত, অতএব প্রমাণিত, তোমরা লিখে নিবা। আজকে 3.3-এর এখানেই সমাপ্ত। 31 নং অঙ্ক দিয়ে আমি শেষ করলাম। আর সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এই অনুশীলনী থেকে এখানেই বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।